Safe drive save life, এই বিষয়টিকে মাথায় রেখে পথ দুর্ঘটনা এড়াতে সামাজিক উদ্যোগ গ্রহণ করল চুরাইবাড়ি রয়েল ঈগল ক্লাব কর্তৃপক্ষ। তারা নিজেদের উদ্যোগে দুটি পুলিশ ব্যারিকেড ট্রলি নিয়ে চুরাইবাড়ি থানার পুলিশের হাতে তুলে দিল। উল্লেখ্য, চুরাইবাড়ি কদমতলার ব্যস্ততম মূল সড়কের কাজ ইদানিংকালে সম্পন্ন হওয়ার পর যান চালকদের গতি বৃদ্ধি পরিলক্ষিত হয়, ফলে ঘন ঘন বাড়ছে পথ দুর্ঘটনা। বিশেষ করে রয়্যাল ঈগল ক্লাবের পাশেই রয়েছে চুরাইবাড়ি পিএমশ্রী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। তাই ছাত্রছাত্রীদের পথ সুরক্ষার কথা চিন্তা করে পূর্বেই বিদ্যালয় কর্তৃপক্ষ চুরাইবাড়ি আরক্ষা দপ্তরের গোচরে নিয়েছিলেন বিষয়টি। যেহেতু সংশ্লিষ্ট দপ্তর থেকে এখনও রাস্তার উপর কোনো গতি নিয়ন্ত্রক ব্যবস্থা করেনি, তাই দুটি ব্যারিকেড বসানোর দাবি জানিয়েছিল বিদ্যালয় কর্তৃপক্ষ। আর সেই দাবিকে মান্যতা দিয়ে ঈগল ক্লাবের সহযোগিতায় এই মহতি উদ্যোগ গ্রহণের জন্য ধন্যবাদ জানান বিদ্যালয় কর্তৃপক্ষ।
এই যে কদমতলা টু চুরাইবাড়ির রাস্তাটা অ্যাকচুয়ালি ভালো হওয়ার সাথে সাথে আমরা দেখছি কিছুদিন কিছু গাড়ি বাইক একটু গতি বাড়িয়ে দিচ্ছে। তো তার জন্য সামনে আমাদের চুরাইবাড়ি স্কুল আছে, তো স্কুলের বাচ্চারা মাঝে মাঝে এফেক্টেড হওয়ার একটা চান্স থাকতে পারে। তো এটা নিয়ে আমাদের এখানে যে লোকাল যে ক্লাব আছে, রয়্যাল ক্লাব, ওরাও এগিয়ে এসেছে। এগিয়ে এসে আমাদের কীভাবে দুর্ঘটনাটা প্রতিরোধ করা যায় বা কীভাবে কোনো একটা আনটুয়ার্ডস ইভেন্ট প্রোটেক্ট করা যায়, তার জন্য আমরা অনেক দিন ধরে কথাবার্তা বলছিলাম। তো তার জন্য আজকে স্কুলের সামনে দুইটা আমরা ট্রলি ব্যবস্থা করেছি, যাতে যারা রাইডার আছে বা গাড়ি আছে সেগুলো যাতে গতিটা কন্ট্রোল করতে পারে। এছাড়াও আমরা চাইছি যে লোকাল বা ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে নিয়ে কিছু ইন্টেন্সিভ চেকিং করার জন্য, যাতে যারা ভায়োলেট করছে তাদের জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.